নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আমার স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, এইমাত্র স্নান টান করে এলাম। আর এখন আমরা লাঞ্চ করব, কি কি হয়েছে দেখাচ্ছি চলুন। অনেক কাজ থাকে তো সকাল থেকে, আর ছোটো বাচ্চা, ওকে বাবুসোনার খাওয়া হয়ে গেছে, বাবুসোনাকে এখন ঘুম পাড়াবো, তারপর আমরা খাবো। এখন বাজছে 1:30। চলুন দেখাই তাহলে কি কি রান্না হয়েছে আজকে। এখানে আছে বাঁধাকপির তরকারি, এই যে ভাত, আর এখানে আছে শাকের তরকারি, আর এই যে মাছের ঝাল। ওদের খাওয়া হয়ে গেছে, এখন আমি লাঞ্চটা করে নিই চলুন। টিউশন টিউশন পড়িয়ে তারপর অনেক কাজ ছিল, বাসন ধুলাম, জামা কাপড় গুছালাম। এখন এই যে বাবুসোনা খেলছে, একটু বসে আছি, দেখি রাত্রে আবার কি খাবার দাবার হয়। তো এখানে অতটা ঠান্ডা নেই, মাঝে মধ্যে একদিন করে ঠান্ডা পড়ছে, ভালোই ঠান্ডা থাকছে, আবার একদিন গরম। আজকে যেমন একটু গরম গরম আছে, তো অতটা ঠান্ডা নেই। তো দেশে তো ভীষণ ঠান্ডা পড়ছে সবাই বলছে। আর দেখি রাত্রে এখন কি খাওয়া দাওয়া হবে, একটু বসি, বাবুসোনা যে খেলছে, তারপর বাবুসোনার সাথে একটু বসি, তারপরে 9টা বাজলে বাবুসোনাকে খাওয়াবো। আমাদেরও কি খাবার দাবার হয় দেখা যাক কি হয়, পরে আসছি। সকাল থেকে কোনো ভিডিও তেমন কিছু করাই হয়নি, শুধুমাত্র কি রান্না হয়েছিল ওটুকুই দেখিয়েছি। আর বাবুসোনা এখন ঘুমাচ্ছে, এখন বাজছে 8টা। তো রান্না বান্না করব, এইমাত্র ঘুমিয়ে গেল, দুপুরবেলায় আজকে ঘুমায়নি। তো ভাবলাম ভিডিওটা শুরু করি, সকাল থেকে তো ভিডিও কিছুই করা হয়নি। তো এখন চিকেন এনেছে, দেখাচ্ছি, দাঁড়ান, রান্না করব, চলুন দেখাই। এই দেখুন চিকেন এনে ওই যে ধুয়ে রেডি করে রেখে গেছে, এবার আমি রান্নাটা করব। তো চলুন রান্নাটা করে নিই, বেশি জোরে কথা বলতে পারছি না, বাবুসোনা আছে। আর এখানে দেখুন চিকেনের সাথে একটা করে চিকেন মশলা ফ্রি ফ্রি দেওয়া হয়। আর এই যে নিয়ে এসেছে বড়া পাও, এখন আমরা খাবো বড়া পাও, টিফিন করব, তারপর রান্না টান্না করবো। চলুন তাহলে এটা খেয়ে নিই। আর এখানে রান্নাটা করব আমি সাদা তেল দিয়ে। চলুন তাহলে দেখাই কীভাবে রান্নাটা করব, একটু অন্যরকম করব, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, নতুন আলু কেটে রেখেছি।
পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে দেখুন নতুন আলু একদম পরিষ্কারভাবে ছাড়ালাম, কিন্তু তার মধ্যেই একটু আধটু এই যে রয়ে গেছে, এটা কিছু হবে না।
চলুন রান্নাটা করে নিই তাহলে।
এই যে এক একটা পরিষ্কার হয়েছে, একটু একটু এগুলো একটু পরিষ্কার করে নিতে হবে। তো প্রথমে আমি আলুগুলো ভেজে নেব।
একটু লবণ আর হলুদ দেব। প্রথমে আলুগুলো ভেজে নিই, তারপর আসছি। এই যে আলুগুলো এখন ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। আর এই যে শুধু বদমাইশি করছে এখানে, এটা কি করবে? আর এই যে এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এখন পেঁয়াজগুলো দিয়ে দেব। বাবুসোনা একাই খেলা করছে ওর দিদির সাথে। আমার রান্না হলে ওর দিদি পড়তে বসবে। দিনের বেলায় অনেক কিছু রান্না হয়েছিল, আছে এই যে এখানে শাকের তরকারি, এক পিস মাছ, বাঁধাকপির তরকারি, সব একটু একটু করে রয়ে গেছে, কেউ খেতে চায় না। মাছ মাংস ছাড়া অন্য কিছু সবজি যদি রয়ে যায় কেউ খেতে চায় না। চলুন রান্নাটা করি। তো এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এই যে রসুন পেস্ট করা আছে, আদাও পেস্ট করা আছে, দিয়ে দেবো। তবে
চিকেন রান্না তো অনেকবারই শেয়ার করেছি, তো আজকে একটু অন্যরকম করব, তাই জন্য শেয়ার করলাম। চলুন তাহলে দেখাই কিভাবে করছি।
আমি সাদা তেল দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব বাটার। ওই জন্য আমি শেয়ার করছি, দেখুন কেমনভাবে রান্নাটা করি আমি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই যে পেস্ট করে রাখা আদা, শুকনো লঙ্কা আছে এর সাথে, আর এই যে রসুন পেস্ট করে রাখা। তো প্রথমে মশলাটা আগে ভালো করে কষিয়ে নিই, তারপর আসছি। তো এই যে মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নেব। আর বাটারটা আমি কখন অ্যাড করব আপনাদেরকে দেখাবো। যখন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে, চিকেনগুলো দেওয়ার আগে প্রথমে বাটারটা অ্যাড করব, তারপর চিকেনগুলো দিয়ে চিকেনগুলো ভালো করে কষাবো। প্রথমে এই মশলাটা কষিয়ে নিই, তারপর আসছি। এই যে দুটো টমেটো আছে, অ্যাড করব, এটা কেটে নিয়ে চলুন। বাবু সোনা ভীষণ বদমাইশি করছে। এই যে টমেটোগুলো কেটে নিয়েছি, টমেটোগুলো দিয়ে দেবো এখন। ভালোভাবে মশলাটা কষে নিই, তারপর আসছি। এই যে দেখুন, অন্যবারের মতন এই রান্নাটা নয়, এটা একটু অন্য রকমের রান্না, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আর এই টমেটোগুলো কিন্তু আমি একদম গলে যাবে এরকম করবো না, একটু একটু গোটা গোটা থাকবে। আর এখানে নিয়ে নিয়েছি আমুলের বাটার। এখন আমি এই বাটারটা অ্যাড করব। এই দেখুন, আমি এতটাই দেব, আর একটু দেব। ব্যাস, এখন আবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন আমি মশলাটা আবার ভালোভাবে কষিয়ে নেব। এই দেখুন, মশলাটা আমার এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই যে বাটারটা গলে যাবে। এবারে আমি চিকেনগুলো দিয়ে নেব। এখন আমি চিকেনগুলো দিয়ে দেব। সব চিকেনগুলো দিয়ে দিই, চলুন। এখন চিকেনটা ভালো করে কষাতে থাকবো, কষিয়ে নিই, তারপর আসছি। এক হাতে তো করা যাচ্ছে না। এখন হচ্ছে আমি রেগুলার যে মশলাগুলো হয় ওগুলো দেবো আর লবণ দেবো। মশলা যখন কষছিলাম তখন দিলেও হতো, এখন দিলেও চলবে। আর লাল মির্চি, একটু ধনের গুঁড়ো, ব্যাস। এখন এই যে ভালো করে কষাতে থাকবো, তারপর দেখাবো আপনাদেরকে। এখন এই যে আমার কষানো হয়ে এসেছে অনেকটাই, তো এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তারপর একদম সবার লাস্টে বাকি যেই বাটারটা আছে ওটা অ্যাড করে দেবো। দেখুন কত জল বেরোচ্ছে, আমি তো এখনো জল অ্যাড করিনি, এখন তো ভালো করে কষিয়ে নেব, তারপর তো জল অ্যাড করব। তো এখন একটু ঢাকনাটা দিয়ে দিই, ধীরে সুস্থে হোক।
এখন আমাদের ডিনার কমপ্লিট, এবারে শুতে যাব। তাই ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজকের মতো বাই, গুড নাইট, টাটা।
এই যে এখন আমার হয়েই গেছে। এবার আমি গরম মশলা দেবো আর বাটারটা দেবো, ব্যাস। গরম মশলা আর আমি বানাইনি কিছু, এখানেরই সানরাইজের গরম মশলাটাই দিয়ে দিচ্ছি। আর যে বাকি বাটারটা আছে ওটাও আমি দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে, এটা মিশিয়ে এখন ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার মাটন বলছি, বাটার চিকেন। তো হয়ে গেছে আমার রান্নাটা। উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর মিক্স করে নিলাম। এখন বাবু সোনাকে খাওয়াবো, তারপর আমরা ডিনার করব।